আজ আমি মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র নিয়ে আলোচনা করব। আলোচনায় আমি বুধ এবং বৃহস্পতিকে বিশেষ গুরুত্ব দেব, কারণ হচ্ছে এই দুটো গ্রহ আপনার রাজযোগকারী গ্রহ। এখানে বোর্ড আছে, বোর্ড থেকে আমি দেখে আপনাদেরকে বিভিন্ন ডিরেকশন দেব এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো বৃহস্পতির কথা। বৃহস্পতি দ্বিতীয় ঘরে আছে, সম্পদের ঘরে আছে, ফলে কর্ম থেকে এবং ব্যবসা থেকে অনেক আয় নির্দেশ করে। তার মানে প্রাপ্তি যোগটা খুব শুভ হলো। এই সময়ে যারা যারা বিজনেসে আছেন এবং কর্মক্ষেত্রে আছেন তাদের সম্পদের যোগ অনেক বেড়ে গেল। একই সাথে যারা বেকার আছেন, এখনও চাকরি বাকরি পাননি, এই নভেম্বর মাস তাদের জন্য অত্যন্ত শুভ একটা মাস। এখানে পঞ্চম পতি ষষ্ঠে চলে যাচ্ছে, মানে পঞ্চম পতি কে আপনার? শুক্র। পঞ্চম পতি ষষ্ঠে যাচ্ছে মাসের বিশ তারিখের কাছাকাছি সময়। তো সেই হিসাবে আপনি যদি পড়াশোনা করেন, চাকরি বাকরির জন্য চেষ্টা করেন, তাহলে মাসের যে প্রথম বিশ দিন আছে এই সময়টা আপনার চাকরি বাকরির জন্য অত্যন্ত শুভ। আর বিশ তারিখের পরে যে সময়টা আছে এই সময়ে আপনার জানা জিনিসও যদি পরীক্ষা থাকে তো দেখবেন যে জানা জিনিসও ভুল হয়ে গেল, ভালো করতে গিয়েও করতে পারলেন না, অনেক কিছু ভুলে গেলেন, ঠিক মতো নিজের নলেজকে অ্যাপ্লাই করতে পারলেন না, এই প্রবলেমগুলো দেখা যাবে। অতএব মাসের বিশ তারিখ পর্যন্ত সময় আপনার জন্য অত্যন্ত শুভ রয়েছে। আর বিশ তারিখের পরে যেটি ঘটছে সেটি হলো আপনার বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। যে কোনো বুদ্ধি অ্যাপ্লাই করার ক্ষেত্রে দুইবার করে রিভাইজ করে নিয়ে অ্যাপ্লাই করবেন, কারণ জানা জিনিসের ক্যালকুলেশনে ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং আপনি যে কৌশল কৌশল অ্যাপ্লাই করবেন সেই কৌশলে ভুল থাকবে এবং সেই ভুলের কারণে আপনার যে সম্ভাবনা সেটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা দরকার, রিলেশনশিপ। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের রিলেশন একটু অনিশ্চয়তার দিকে চলে যেতে পারে। অলরেডি নভেম্বর এই যে অক্টোবর অক্টোবরে অলরেডি আপনারা সমস্যায় ছিলেন সম্পর্ক নিয়ে, প্রেমের সম্পর্ক প্রেমের সম্পর্ক অলরেডি নভেম্বরের সমস্যায় ছিল। আর সমস্যায় পড়বে কখন? নভেম্বরের নভেম্বরের বিশ তারিখের পর থেকে আপনাদের সমস্যা বৃদ্ধি পেতে দেখা যাবে সম্পর্ক নিয়ে, অর্থাৎ ব্রেকআপ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এটি মনে রাখবেন। এই সম্পর্কগুলো সাধারণত যাদের সমপর্যায়ের, সমপর্যায় মানে হচ্ছে একই বয়সের কাছাকাছি, এরকম যদি কোনো সম্পর্ক থাকে বা ফ্রেন্ডশিপ থেকে রিলেশনশিপ হয়ে থাকে, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এরপরে পড়াশোনা নিয়ে একটু কথা বলবো, সংসার জীবন নিয়ে। যারা পড়াশোনা করছেন তাদের লং টার্ম প্রস্তুতি নিয়ে লাগতে হবে, শর্ট টার্ম না। আপনাদেরকে এমনভাবে পরিশ্রম করতে হবে যাতে করে শরীর থেকে ঘাম ঝরে, এরকম পরিশ্রম কেন করতে হবে সেটিও বলছি। আপনার চতুর্থ ঘর অর্থাৎ পড়াশোনার ঘর, সেই ঘরে শনির দৃষ্টি আছে। তো শনি হচ্ছে আপনার জন্য একটা শুভ গ্রহ এবং অশুভ অশুভ গ্রহ। সে নবমপতি আবার অষ্টমপতি। অতএব যদি আপনি ভালো করেন, পরিশ্রম করেন খুব বেশি, তাহলে নবমপতির ফল পাবেন, আর যদি না করেন অষ্টমপতির ফল পাবেন। অষ্টমপতি মানে টোটালি ধস, আর নবমপতি মানে উত্থান। মানে হয় আপনি খুব ভালো করবেন, না হলে একেবারে ডাউন হয়ে যাবেন। যে কোনো একটা ঘটবে আপনার সাথে নভেম্বরে। তাহলে আপনি ভাবুন কি করবেন। এদিকে নবম ঘরে রাহু আছে। আমি জানি না জন্ম সময় আপনার রাহু কোথায় ছিল। নবমে রাহু আছে, রাহু এখানে শুভ ফলদাতা, এখানে শনির প্রতিনিধিত্ব করছে রাহু। রাহু আপনার লগ্নে দৃষ্টি রাখার কারণে বা রাশিতে দৃষ্টি রাখার কারণে আপনার ভিতরে সবসময় অস্থিরতা কাজ করবে, আপনি কোথাও স্থির হতে চাইবেন না। অন্যদিকে এই রাহু পঞ্চমেও দৃষ্টি রেখেছে, অতএব আপনার একাধিক রিলেশন হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই রিলেশনটা আমি ধারণা করছি যে যাদের সংসার জীবনে আপনারা সংসার করছেন তারা নভেম্বরের শুরুর সপ্তাহ এবং এর আগে যে অক্টোবর গেল, এই সময়ে রিলেশনশিপ নিয়ে ঝামেলায় ছিলেন, সংসার জীবনে খুব ঝামেলায় ছিলেন, মানে সম্পর্ক যেন টিকবেই না এরকম অবস্থা। আর নভেম্বরে যখন আসলেন তার প্রথম সপ্তাহ তো ঝামেলা আছে, এরপরে আস্তে আস্তে এই সমস্যাগুলো ইসের দিকে যাবে, ঝামেলার দিকে যাবে। কেন যাবে? আবারও বলছি, যাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং যাদের মধ্যে সমবয়সী স্বভাব রয়েছে, অর্থাৎ দুইজনেই একই বয়সের কাছাকাছি, তাদের সম্পর্কগুলো রিলেশনেই হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আবারও বলছি। এছাড়াও সন্তানের বিষয়ে বলবো, যেসব সন্তানের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ আপনি করে থাকেন সেই সব সন্তানের সাথেও আপনার সম্পর্কের অবনতি রয়েছে এই নভেম্বরে। নভেম্বরের পনেরো তারিখের পর থেকে সমস্যা, কিছু সমস্যা কমবে, কিছু সমস্যা বাড়বে। এখানে ঋণ সংক্রান্ত সমস্যাগুলো বাড়তে দেখা যাবে, মানুষের সাথে ঝগড়া বিবাদ এগুলো বাড়তে দেখা যাবে মাসের শেষের অংশে। মাসের শেষের অংশে মানুষের সাথে যে ঝামেলাগুলো হবে সেই মানুষগুলো হবে বাইরের মানুষ, আর মাসের শুরুর অংশে যে ঝামেলাগুলো হবে সেই ঝামেলাগুলোর অংশে থাকবে বাড়ির ভিতরের মানুষ, পরিবারের মানুষ।
তো আপনাকে মাসের শেষের অংশে গিয়ে বেশি সাবধান হতে হবে এই জন্য যে এই যে বাইরের মানুষের সাথে আপনার ঝামেলাটা হবে তার পিছনে আপনার ফ্যামিলির মানুষও থাকবে, মানে ইনডিরেক্টলি তাদের হাত থাকবে। তো এই বিষয়গুলো সাবধান থাকবেন। এখন আমি আপনাকে সব নেগেটিভ কথা বলছি এরকম শুনে মনে করছেন, এগুলো হচ্ছে সাবধানতা। আর ভালো দিক তো আছেই। ভালো দিক বলতে আপনি যদি চাকরি করেন তাহলে চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, কারণ চাকরির ঘরে অনেক গ্রহ যুক্ত হচ্ছে। যারা চাকরি পায়নি তারা চাকরির জন্য চেষ্টা করবেন, অনেক ভালো ফল পাবেন। আর যারা চাকরি অলরেডি করেন তারা সাবধান থাকবেন, কারণ চাকরির ক্ষেত্রে নানান গ্রহ যুক্ত হচ্ছে, ফলে চাকরি বাকরির ক্ষেত্রে মানে যারা অলরেডি কর্মক্ষেত্রে আছেন তারা ঝামেলায় পড়তে পারেন। সেই ক্ষেত্রে নিজের বচনটা ঠিক রাখবেন। নিজের বচন বলতে আপনি যাদের সাথে কথা বলেন সেই কথা বলার ক্ষেত্রে তাদের সাথে একটু সাবধানে কথা বলবেন, এইটাই আমি পরামর্শ দেব। আর হচ্ছে দশম ঘরটা খেয়াল করলে দেখি সেখানে শনি বসে আছে। এই শনি পদোন্নতি কারক, নবমপতি দশমে, অর্থাৎ আপনার সৌভাগ্য কারক। যারা অলরেডি চাকরিতে আছেন তাদের পদোন্নতি দেখায়। তো আপনারা আপনাদের জন্মছক আমি জানি না, কিন্তু এই শনি দশমে যতক্ষণ আছে, এই যে দুই হাজার ধরেন সাতাশ সাল বা সাড়ে সাতাশ এরকম সময়ের মধ্যেই আপনার পদোন্নতি আছে, যাতে জন্ম সময়ে এই চন্দ্র রবি অথবা লগ্ন এখানে ছিল, পুনর্বসুতে ছিল, তাদের জন্য কিন্তু খুবই শুভ সময় এই পদোন্নতির ক্ষেত্রে। আর এখানে তৃতীয় ঘরে কেতু আছে, যারা গবেষণামূলক কাজে আছেন তারা লেগে থাকলে ওই কাজে সাফল্য লাভ করতে পারবেন। বৃহস্পতি সামনে যখন দেড় বছর পরে এই সিংহতে আসবে তখন আপনাদের গবেষণার ফল প্রকাশিত হবে এবং আপনারা সাকসেসফুল হবেন সেই কাজে। অনেকেই সন্তান ধারণের কথা বলেন, আমি আগেও বলেছি আবারও বলছি, ষোলো থেকে চব্বিশ এই সময়টায় সন্তান ধারণ করলে সেটি আপনার জন্য শুভ হবে। আর এইদিকে যদি বিদেশ গমন ভাগ্য নিয়ে বিচার করি একটু, তাহলে দেখতে পাচ্ছি মাসের দ্বিতীয় সপ্তাহটা, দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহের চেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ হলো ষোলো থেকে চব্বিশ, এই সময়টা গুরুত্বপূর্ণ আমি মনে করি। যেখানে রবি নিঃস্ব থাকবে, রবিকে বাদ দিয়ে তার হিসাব করতে হবে। তো বিদেশ গমনের ক্ষেত্রে আমি দেখছি যে প্রতিভা বলে অর্থাৎ বুদ্ধি বলে বা পড়াশুনোর পারপাজে যদি কেউ বিদেশ যেতে চায় তাহলে সেটি শুভ দেখায়।
এছাড়াও শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি নিয়ে একটু কথা বলা দরকার। বৃহস্পতি সম্পদের ঘরে আছে, অতএব সম্পদ অর্জনের নিমিত্তে যদি আপনারা মাত্রাতিরিক্ত পরিশ্রম করেন তাহলে আপনাদের অসুস্থ হওয়ার প্রবণতা বেশি। এই নভেম্বরে আপনাদের অসুস্থ হওয়ার চান্স অনেক অনেক বেশি। কি কারণে? এই সম্পদ অর্জনের পারপাস নিয়ে অসুস্থ হবেন। অর্থাৎ ষষ্ঠ ঘরে অতিরিক্ত গ্রহ যাচ্ছে, তার মানে হচ্ছে আপনারা মাত্রাতিরিক্ত পরিশ্রম করবেন। এই মাত্রাতিরিক্ত পরিশ্রমই আপনাকে অসুস্থতার দিকে নিয়ে যাবে। তো আমি আপনাকে বলবো যে আপনি একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আমি ড্রেস হিসেবে সাজেস্ট করব হালকা ফিরোজা রং, এটি আপনি ব্যবহার করতে পারেন, সবুজ রঙ ব্যবহার করতে পারেন, আমি যে রং ব্যবহার করছি এটিও করতে পারেন, এটি আপনার জন্য শুভ হবে। আর সাধারণত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রভাবটা থাকে। যেহেতু বৃহস্পতি সম্পদের ঘরে বসেছে, এই সময়ে মানুষের সাথে দুর্ব্যবহার কোনোভাবেই করবেন না। এমনিতেই আপনারা মানুষের সাথে ভালো ব্যবহারই করবেন, তারপরেও চাকরি ক্ষেত্রে বা মাত্রাতিরিক্ত সংগ্রাম সংঘর্ষ করার কারণে আপনাদের মধ্যে এই প্রবণতা আসতে পারে। একটা কথা বলে ফেললেন, পরে কিন্তু আবার অনুতাপ করা লাগবে। তো যেহেতু আপনার সম্পদের ঘরটা ভালো আছে, অতএব নানান দিক থেকে যে সুযোগ আসবে সেই সুযোগকে আপনি অবশ্যই কাজে লাগাবেন, এমনটি আমি আশা করব। আর যারা পথ পাচ্ছেন না, কাজে লাগাতে পারছেন না সময়কে, তাদেরকে আমি বলবো যে আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং অনলাইন কনসালটেশন নিতে পারেন। এটা হচ্ছে চার্জেবল, অর্থাৎ চার্জ দিয়ে আপনাদেরকে কনসালটেশন নিতে হবে। তো আমি আর বেশি দূর এগোচ্ছি না, আপনাদের সাথে যতটুকু কথা বললাম আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।